কিভাবে হবেন একজন সফল ইউটিউবার? ক্যামেরার সামনে হাসি মুখে। আপনি কি ইউটিউব শুরু করতে চান? স্বপ্ন দেখেন লাখো সাবস্ক্রাইবার আর মিলিয়ন ভিউয়ের? তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আজ জানাবো একজন সফল ইউটিউবার হতে হলে আপনাকে কি কি করতে হবে। পয়েন্ট এক, টপিক নির্বাচন। প্রথম কাজ, আপনি কি বিষয়ে ভিডিও বানাবেন সেটা ঠিক করা। টপিক হতে পারে টেকনোলজি, ভ্লগ, গেমিং, ফ্যাশন বা শিক্ষা। যেটা আপনার ভালো লাগে আর যেখানে আপনার জ্ঞান আছে, সেটাকেই বেছে নিন। পয়েন্ট দুই, স্ক্রিপ্ট ও কন্টেন্ট। ভালো ভিডিওর জন্য দরকার ভালো পরিকল্পনা। একটা পরিষ্কার স্ক্রিপ্ট বানান, ইন্ট্রো, মেইন পয়েন্ট আর আউট্রো ঠিক করে রাখুন। ভিডিও শুরুতেই দর্শকের দৃষ্টি আকর্ষণ করতে হবে। পয়েন্ট তিন, ভিডিও কোয়ালিটি ও এডিটিং। চেষ্টা করুন যতটা সম্ভব পরিষ্কার ভিডিও বানাতে। স্মার্টফোন থাকলেই হবে, তবে আলো, সাউন্ড আর ব্যাকগ্রাউন্ড ঠিক রাখতে হবে। এডিটিংয়ের জন্য ব্যবহার করতে পারেন ক্যাপকাট, কাইনমাস্টার বা অ্যাডোবি প্রিমিয়ার প্রো। পয়েন্ট চার, কনসিস্টেন্সি ও ধৈর্য। সফলতা একদিনে আসে না। নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, সপ্তাহে অন্তত দুই থেকে তিনটে। আর ধৈর্য ধরতে হবে। প্রথম দিকে ভিউ না এলেও হাল ছাড়বেন না। পয়েন্ট পাঁচ, এসইও ও থাম্বনেল। আপনার ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগে কিওয়ার্ড ব্যবহার করুন, যেন ইউটিউব আপনার ভিডিওকে সাজেস্ট করে। আকর্ষণীয় থাম্বনেল বানান, যাতে লোকজন ক্লিক করতে আগ্রহী হয়। ইউটিউব হল এক লম্বা যাত্রা, কিন্তু আপনি যদি মন থেকে চেষ্টা করেন, তাহলে অবশ্যই সফল হবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।